জুলাই শুধু বিপ্লবের না, এটি হান্নান মাসুদের মতো কিছু ধান্দাবাজদের কপাল খোলার মাস বলে মন্তব্য করেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। বুধবার দুই জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এনসিপি নেতা হান্নান মাসুদের একটি ছবি পোস্ট করে তিনি এসব কথা বলেন। সাংবাদিক জাওয়াদ নির্ঝর বলেন, আপনারা জুলাই আন্দোলনের অন্যতম নেতা এবং স্বঘোষিত বন্দরবন্ধু মংলাবন্ধু হান্নান মাসুদের প্রোফাইলে গিয়ে একটু স্ক্রল করলে একটা জিনিস চোখে পড়বে, হান্নান মাসুদের পাঞ্জাবি বিলাস। আর পাঞ্জাবিগুলো দেখে বোঝা যায় মানসম্পন্ন এবং ব্র্যান্ডেরই বেশিরভাগ। নির্ঝর আরও বলেন, হান্নান মাসুদের বৈধ কোনো পেশা নেই। এক বছর আগেও হান্নান সহ ওর পরিবারের তিন বেলা ভাত খাওয়ার মতো সক্ষমতা ছিল না। এখন হাতে দামি মোবাইল, দামি গাড়ি ব্যবহার করে, আছে আলিশান অফিসও। গ্রামের ভাঙ্গা ঘরের পাশে বানাচ্ছে দালান বাড়ি। হান্নান মাসুদের অর্থনৈতিক অবস্থা তুলে ধরে তিনি বলেন, কয়দিন আগেও তিন বেলা ভাত খাইতে না পারা সেই হান্নান মাসুদ এখন ব্র্যান্ডের সাড়ে সাত হাজার টাকা দামের পাঞ্জাবি পরে। অথচ এক বছর আগেও এরকম পাঞ্জাবি কেনাটা ছিল মাসুদের কাছে বড় রকমের বিলাসিতা। তাই জুলাই শুধু বিপ্লবের না, মাসুদের মতো কিছু ধান্দাবাজদের কপাল খোলার মাস।